হঠাৎ করে একজন মেহমান আসবে, তো মেহমান যেহেতু আসবে তো আজকে কিন্তু বাজারও নাই তেমন এক।
টা
যখন শুনলাম যে মেহমান আসবে তখন আমি ভাবতেছি যে কি রান্না করব।
ভাবতে
ভাবতে ভাবতে আমি ফ্রিজের সামনে চলে আসলাম। ফ্রিজের সামনে এসে ফ্রিজ খুলে দেখি যে মুরগির বুকের মাংস আছে, লেগ পিসগুলো আগেই রান্না করে নিয়েছি।
মুরগির
মাংস পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। পানির মধ্যে ভিজিয়ে আমার যা যা মশলা দরকার ছিল আমি সব মশলা বেটে নিয়েছি।
এ
এখান দিয়ে যেহেতু মেহমান আসবে তো আমি আজকে তাড়াহুড়া করে রান্না করে নিব।
মুরগির
মুরগির মাংস যে লেগ পিসগুলো ছিল ওইগুলাকে আগে আমি রোস্ট রান্না করে নিয়েছি।
আজকে
মুরগির বুকের মাংস দিয়ে আমি রোস্ট রান্না করে নিব।
এ
এখানে রোস্ট রান্না করার জন্য যা যা মশলা দরকার ছিল আমি সব মশলা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি।
মশলা
মশলা যখন কষানো হয়ে গিয়েছে আমি মুরগির বুকের মাংস দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
ওইখান
এখান দিয়ে আমি রোস্টও রান্না করে নিয়েছি। রোস্ট রান্না করে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি ডিমের কোরমা রান্না করে নিব।
এখন
এখন ডিমের কোরমা রান্না করার জন্য আমি আগে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি।
আর
ডিমগুলোকে আমি ভেজেও নিয়েছি। ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে ডিম হালকা করে ভেজেও নিয়েছি। ডিমের কোরমা রান্না করার জন্য এখান দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে গিয়েছে আমি দারচিনি, এলাচ, লং এগুলা দিয়ে হালকা ভেজে নিয়েছি।
তার
তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবার হালকা ভেজে নিয়েছি।
দিয়ে
দিয়েছি বাদাম বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ভালো করে আমি মশলা কষিয়ে নিয়েছি।
আর
এখানে ডিমের কোরমার মধ্যে কিন্তু আমি কাঁচামরিচও দিয়ে দিয়েছি। বাদাম বেটে যেই বাটির মধ্যে আমি নিয়েছি ওই বাটির মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলার মধ্যে দিয়ে দিয়েছি।
মশলা
মশলার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
এখান
এখান দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি।
এখান
এখান দিয়ে আমি ডিমের কোরমার মধ্যে আমি পাউডার দুধ দিয়ে দিয়েছি। হালকা গরম পানি দিয়ে দুধটাকে গুলিয়ে নিয়েছি।
এক
এখন আমি ডিমের কোরমা রান্না করে নিব। এখন আমি ডিমের কোরমা রান্না করে নেব। আর ডিমের কোরমার মধ্যে এখানে সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিয়েছি।
এখান
দিয়ে আমি ডিমের কোরমাও রান্না করে নিয়েছি। ডিমের কোরমা রান্না করে আমি পাতিলটা এক সাইডে রেখে দিয়েছি।
এখান
এখান দিয়ে আমি পোলাও রান্না করে নিয়েছি। এখন পোলাওটা একটু নাড়াচাড়া দিয়ে দিব যেন পোলাওটা নরম হয়ে না যায়।
আমাদের
আমাদের যে মেহমান আসবে ওই মেহমানের পোলাও আর মুরগির রোস্ট আর ডিমের কোরমা হলে আর কিছুই লাগবে না।
আমাদের।
আমাদের মেহমানে আবার খাবার বেশিও খেতে পারে না। এখান দিয়ে আমার ডিমের কোরমা রান্না হয়ে গিয়েছে। তো ডিমের কোরমার মধ্যে আমি সামান্য পরিমাণে ঝোল রেখেছি। মুরগির রোস্টের মধ্যে আমি বেশি ঝোল রাখি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।